হ্যালো।
হ্যাঁ বল।
হ্যাঁ মা, কি করো?
এই তো কাজ করতেছি। তুই?
আমি এখানে কি বলে বসে আছি।
ও, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে। তুমি কি করতেছো?
আমি রান্না বসেছি।
ও।
তোর সবাই ভালো আছিস? তোর বন্ধু ওরা?
হ্যাঁ, সবাই ভালো আছে, ওরাও ভালো আছে।
ও।
আর তোমরা কেমন আছো?
আমরা আছি মোটামুটি। যে ঠান্ডা তোদের ওইদিকে?
হ্যাঁ, এখানেও পুরা ঠান্ডা আছে।
আয় ঘুরে যা।
হ্যাঁ, এখন তো পারবো না, কাজ আছে।
ও।
বাবা কোথায়?
বাবা এই একটু বের হয়েছে কাজে।
ও, তুমি এখন কি রান্না করতেছো?
আজকে সোমবার, আজকে হচ্ছে নিরামিষ। তুই কি দিয়ে খাইলি?
ও, আমি ভাত ডাল আলু ভাজা ওগুলা খাইতে খাইতে ভাল লাগে না। তোমার হাতের খাওয়া কতদিন ধরে খাই না।
ও, এই জন্যই তো বললাম আয়, আয় সে ঘুরে যা।
পরে আসবো, কাজটা হোক ছুটিতে।
তা এখন দিবে না?
না, এখন দিবে না, এখানে পুরা চাপ।
ও। ও, তোর বন্ধুরা কি বলে আমার কথা?
ওরা ভালো বলে। আর খাইতে তোমার হাতে খাবার খাইতে যায়।
ও, তাই? তা একদিন নিয়ে আসিস।
হ্যাঁ, যাবো যাবো।
তারপরে বল আর সব খবর।
সব খবর তো জানি না। আর তোমার কাছে যে জিনিসটা চাইছিলাম ওটা রেডি আছে তো? বাবাকে বলবা না, বাবা চিল্লা হাল্লা করবে।
দেখছি কতটা ম্যানেজ করতে পারি।
ও।
হ্যাঁ, তোর বাবাকে তো বলাই যাবে না। তোর বাবা এমনি যে হিসাব করে, তারপরে যদি এটা শোনে তাহলে তো আরও রাগারাগি করবে।
হ্যাঁ, তাই জন্য তো বলবে নিজে কাজ করে আমাদের কাছে যায়, আমার কাছে যাইতে লাগে।
হ্যাঁ, ওখানে ঘুরতে টুরতে যাস না?
না, যাই না, গেলেই তো টাকা লাগবে অনেক।
কি করিস টাকাগুলো দিয়ে বল তো?
কয়টা টাকা পাই, খাওয়া দাওয়াতেই শেষ হয়ে যায়। যে খরচা এখানে, রুম ভাড়া খাওয়াতেই সব লেগে যায়।
তাহলে কাজ করতে হবে না, চলে আয় এখানে।
গেলেই তো চিল্লা হাল্লা অশান্তি করবে বাবা।
হ্যাঁ করবে, সারাদিন যদি বাড়িতে শুয়ে বসে থাকিস তাহলে তো অশান্তি করবেই। বরঞ্চ তো ওখান থেকে চলে আসা, এখানে একটা কাজ খোঁজ। বাড়ির খাওয়া, বাড়ির পড়া, থাকা ভালো হবে না?
না না, আমি ওখানে যাব না, আমি এখানেই ভালো আছি।
হ্যাঁ, তুই তো বলবি। এখন যদি আমি ওই যে যেই টাকা চাইছিস সেই টাকাটা যদি এখন আমি অ্যারেঞ্জ না করতে পারি তাহলে তো তোর বাবার কাছে চাইতে হবে। তখন তো তোর বাবা বলবে কাকে দিবা, তখন আমি বলবো, তখন বলবে তাহলে ও কাজ করতেছে আবার কেন টাকা চাচ্ছে।
তুমি বাবাকে বলবা না, বাবাকে অন্য কিছু ছুতা দিয়ে দিবা।
কি ছুতা দিয়ে দেবো? এতগুলা টাকা, 200-400 টাকা হইলে একটা ছুতা দেওয়া যায়। এতগুলা টাকা আমাকে তো জিজ্ঞেস করবেই।
তুমি ম্যানেজ করো, তুমি ম্যানেজ করতে পারবা।
হ্যাঁ, তুই বলেই খালাস। আমি যে কিভাবে ম্যানেজ করি সেটা আমিই জানি। তুই আয়, কয়দিনের জন্য আইসে ঘুরে যা।
এখন যাইতেই পারবো না, এখন কাজের চাপ, আর ছুটিও দিবে না।
তো ছুটি দিবে না, বল যে বাড়িতে যাই না অনেক দিন ধরে, বাড়িতে যাব, মা বাবার সাথে দেখা করব।
না না, এখানে এখন অনেক কাজের চাপ, ওরা মানবেও না।
দেখ বলে, যত তাড়াতাড়ি আয় হয় চইলা আয়, ভালো লাগতেছে না, তোকে অনেক দিন ধরে দেখি না। তোর বাবাও বলতেছিল যে কবে থেকে আসিস না, দেখাও হয় না। বল তোদের বসকে, যদি ছুটি দেয়।
ঠিক আছে, বলে দেখবো। তা আমি এখানে যখন আসবো, আমরা কিন্তু বাইরে ঘুরতে যাব।
বাইরে কোথায় যাবি ঘুরতে?
দার্জিলিং টার্জিলিং হোক, এক জায়গায় যাবোই।
এই ঠান্ডায় যাবি?
হ্যাঁ যাবো, আমার এখানে বন্ধুগুলো গেছে, বলছে আমাকে ঠান্ডাতে ঠান্ডা জায়গায় যাইতে লাগে।
ঠিক আছে, আয় তো তুই, তারপরে দেখা যাবে। যে ঠান্ডা পড়ছে, দেখে শুনে থাকিস কিন্তু, ঠান্ডা একদম লাগাইস না। তোর তো আবার একটু ঠান্ডা লাগলেই তোর শ্বাসকষ্ট শুরু হয়ে যায়।
না, দেখে শুনেই আছি। আর তোমার কোমরে ব্যথা এখন কেমন আছে?
আছে মোটামুটি, ডাক্তারের কাছে যাওয়ারও সময় পাচ্ছি না। আর এই ঠান্ডা আসলে কোমরের ব্যথাটা বাড়ে, নিচু হয়ে তো কিছু কাজ করতেই পারি না। ঝাড়ু দিতে গেলে কষ্ট, শুইতে গেলেও কষ্ট। কি করব, ঠান্ডা যে, আর বয়স হচ্ছে আস্তে আস্তে।
আমি গেলে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
ঠিক আছে।
কয়দিন একটু দেখে শুনে কাজ করো, ঠান্ডায় তো এগুলো ব্যথা বেশি বাড়ে।
কি করব, কাজ তো করতেই হবে বল, বাড়িতে তো কেউ নাই কাজ করার। আর তোর বাবা তো জানিসই, তোর বাবার মুখের সামনে একটা গ্লাস মানে জলও ভরে খাবে না, সব আর কি দিতে হবে হাতের সামনে। যদি একটু আমাকে কাজ করে দিত তাহলে তো আমার একটু আরাম পাইতাম না, বোঝেই না আমার কষ্ট।
বাবা তো ওইরকমই, আমি থাকলে তোমার অনেক কাজ করে দিই।
হ্যাঁ সেটা তো দিস, ওই জন্যই তো মানে ফাঁকা ফাঁকা লাগে, তুই নাই। আর আমার মানে একার হাতে কাজ করতেও খুব অসুবিধা হয়। ওই জন্যই তো বললাম যে দেখ কম বেশি করে এইখানেই যদি একটা কাজ ঠিক করে নিস, তাহলে এই বাড়িতেই থাকবি, একসাথেই আমরা থাকবো, চোখের সামনে থাকবি। আমি টাইম মতন তোকে খাওয়াও দিতে পারবো, আর ভালো মন্দ খাইতেও পারবি। ওইখানে থাকিস, কি খাইস না খাইস, রোজই শুনি আলু সিদ্ধ, ডাল, আলু ভাজা এগুলাই খাইস।
যেমন টাকা দিই তেমনই খাই, যদি বেশি টাকা দিতে পারতাম তাহলে তো ভালোই খাইতাম না।
তাইলে দেখ তো, এই বাইরে পড়ে আছিস, এই মানে ডাল আলু ভাজা এগুলা কি আমরা দিতে পারতাম না? এই কথাগুলোই যদি তোর বাবাকে বলি তাহলে রাগ হয়ে যাবে যে তাহলে কিসের কাজ করে, কি করে ওইখানে। এই জিনিসটাই তোকে বুঝাইতে পারি না যে তুই চইলা আয়, বাড়ির খায়া ডাল ভাত খাইলেও শান্তি, আর বিদেশের বিরিয়ানিও ভালো না, বিরিয়ানি খায়াও শান্তি নেই। সেই যদি আমার বাড়ির থেকে টাকা পাঠাইতেই হয়, তাইলে আর তুই কি চাকরি করতেছিস যে নিজের রোজগার নিজের দায়িত্ব নিজেই নিতে পারিস না।
বাবার জন্যই তো বাড়ির থেকে বেরোয় আসছি, বাবা যা শুরু করে থাকলে বাড়িতে।
এগুলা কথা কি বলিস তুই? বাবা থাকলে তো একটু চিল্লাহল্লা করবেই, তুই নিজের দোষটা ধরিস না না।
সেটা তো বুঝি, কিন্তু তাও বাবা সারাক্ষণ চিল্লা হাল্লা করতে থাকে।
ঠিক আছে, তুই আয়, এইবার ছুটিতে তো আয়, বাবা আর চিল্লাহল্লা করবে না, আমি বাবাকে বুঝায় বলবো।
ঠিক আছে যাবো, তুমি কিন্তু এটা জোগাড় করে রাখো, আমার লাগবে তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, রাখ।
আচ্ছা রাখলাম, ভালো থেকো।
হ্যাঁ, তুইও ভালো থাকিস।
হুম।